বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা ফটো আছে, আমি স্ক্রল করছি এইদিকে, আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু ফেসটা কিন্তু পুরো একই আর কি, কিন্তু যেটা পোশাক আছে সেই পোশাকটার কিন্তু পার্থক্য আছে। এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা হলুদ ধরনের অথবা লাল লাল টাইপের একটা শার্ট পরে আছে, মানে গেঞ্জি, আর প্যান্ট একটা লাল। আর আপনারা ডান দিকে দেখতে পাচ্ছেন আর একটা ছবিতে এখানে কিন্তু পুরো শার্ট আর এখানে কিন্তু একটা স্যুট পরে আছে। তো আপনারা কিন্তু খুব সহজে আপনার ফটোতে এইভাবে কিন্তু শার্ট পরাতে পারবেন, অথবা আপনারা নিজের মতো করে আর কি একটা গেঞ্জি হোক, জামা হোক, স্যুট হোক, আপনারা কিন্তু ঘড়ি হোক, সেটা কিন্তু আপনার শরীরে সেট করতে পারবেন অথবা এডিটিং করতে পারবেন। সেরকম কিন্তু নয় যে আপনাকে এডিটিং করতে হবে অনেক সময় লাগবে, সেরকম নয়, এক ক্লিকে কিন্তু আপনারা কিন্তু এই কাজগুলো করতে পারবেন। এটাকে বলা হয় এআইয়ের দ্বারাই আর কি কীভাবে আপনারা পোশাক চেঞ্জ করবেন, মানে নিজের ইচ্ছা খুশির মতো কীভাবে পোশাক পরবেন আর কি। তো আপনারা কিন্তু এই কাজটা করতে পারবেন শুধুমাত্র ফটোতে। তো বেসিক্যালি এই পোশাক বলে নয়, আপনারা কিন্তু চাইলে কিন্তু আরও আলাদা আলাদা ডিজাইন আছে সেখানে পোশাক, আপনারা কিন্তু সেগুলো কিন্তু নিজের মতো করে আপনারা আপনার ছবিতে সেট করতে পারবেন। তো চলো আজকের এই ভিডিওটা বেশি দেরি করবো না, তাড়াতাড়ি শুরু করি যে আপনারা কীভাবে যে কোনো ফটোতে আর কি নিজের মতো করে বা নিজের পছন্দ মতো করে পোশাক সেট করবেন। ভিডিও শুরু করার আগে বন্ধুরা আপনাদের কাছে একটাই অনুরোধ, যদি আপনারা এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ প্রতিনিয়ত এই ধরনের ভিডিও এই চ্যানেলে আসতে থাকবে। আর পাশে দেখতে পারবেন একটা বেল আইকন, ওখানে ক্লিক করে অল সিলেক্ট করে দেবেন, কারণ আমি যখন নতুন ভিডিও আপলোড করব সবার আগে আগে আপনারাই পেয়ে যাবেন। তো আমরা সর্বপ্রথম কি করব, আমাদের সর্বপ্রথম একটা অ্যাপ্লিকেশন ইনস্টল অথবা ডাউনলোড করতে হবে। তো আমরা সরাসরি চলে যাব আমাদের মোবাইলের যেটা প্লে স্টোর আছে সেই প্লে স্টোরে চলে যাব। প্লে স্টোরে যাওয়ার পর আমরা সার্চ অপশানে চলে যাব। সার্চ অপশানে যাওয়ার পর উপরে আমরা সার্চ করব যে ট্রাই আউটফিট। আমি সিম্পলি এখানে লিখছি ট্রাই, এই যে লেখাটা এখানে চলে এসেছে প্রায়, এই যে দেখতে পাচ্ছেন ট্রাই আউটফিট। এই লেখাটা লিখে আপনারা সার্চ করবেন, মানে try outfit A I change clothes, এই অপশানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনাদের সামনে চলে আসবে এই অ্যাপ্লিকেশনটা ট্রাই আউটফিট এআই চেঞ্জ। এখানে ক্লিক করবেন আর এখান থেকে আপনারা সেই অ্যাপ্লিকেশনটা ইনস্টল অথবা ডাউনলোড করে নেবেন। এখন কি হচ্ছে, আমরা এই অ্যাপ্লিকেশনটা এখান থেকে এখন ওপেন করছি। ওপেন করার পর এখানে যদি আপনারা প্রথমবার ওপেন করেন তাহলে কিন্তু এখানে অ্যালাউ আসবে, বাট আমি এর আগে ওপেন করেছি, এক্ষেত্রে কিন্তু আমার আসবে না। আর এগুলো এসেছে যে আপনারা কিন্তু এখানে টাকা দিয়ে আরও কিন্তু আর কি ইন্টারেস্টিং অথবা খুবই ভালো ভালো জামা কাপড় এখানে পেয়ে যাবেন, বাট আমরা টাকা দিয়ে করব না, ফ্রিতে আর কি মানে পয়সা ছাড়া কাজগুলো করব। এখন আমরা কি করব, এই যে দেখতে পারবো সবথেকে উপরে একটা ক্রস চিহ্ন অথবা গুণ চিহ্ন, এই অপশানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমাদের সামনে এভাবে ফিচারটা আসবে। এখন আমরা কি করব, এখানে দেখতে পারবো আপলোড your photo, এই অপশানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার পর এখানে কিন্তু আমাদের সেই ফটোগুলো চলে আসবে, যেগুলো আমাদের মোবাইলে ফটো আছে সেগুলো। তো আমরা কি করব, আমরা এখান থেকে যে ফটোটা আমরা এডিট করতে চাই সেই ফটোটা আমরা এখান থেকে চুজ করে নেব। তো আমি এখান থেকে যে কোনো একটা ফটো চুজ করে নিচ্ছি, আমি এটাকে চুজ করে নিচ্ছি। আমি নিচে চলে যাচ্ছি, একটু ডিফারেন্ট ফটো আর কি চুজ করি, কেমন লাগে। আমি এই ফটোটাকে চুজ করছি, এই ফটোটা। এখন আমরা কি করব, এটাকে কিন্তু আমরা আমাদের মতো করে সাইজ করে কেটে নিতে পারি ছবিটা সর্বপ্রথম, অথবা যদি উল্টানো থাকে তাহলে আমরা এখান থেকে ঘুরিয়ে নিতে পারবো ছবিটাকে। তো আমরা একটু জুম করে নিচ্ছি ফটোটাকে। এখন আমরা কি করব, উপরে দেখতে পারবো রাইট চিহ্ন, রাইট অপশানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমাদের সামনে কিন্তু সেই ফটোটা চলে আসবে, আর আমরা কিন্তু এখানে বিভিন্ন ধরনের আর কি ড্রেস অথবা মানুষ পেয়ে যাব। তো আমরা যদি এরকম চুজ করতে চাই তাহলে আমরা এখানে ক্লিক করতে পারি, অথবা এখানে আমরা যদি আরও দেখতে চাই তাহলে আমরা দেখতে পারবো সি অল, এই অপশানে যদি আমরা ক্লিক করি তাহলে কিন্তু আমরা এখানে বিভিন্ন ধরনের আর কি পোশাক পেয়ে যাব অথবা শার্ট পেয়ে যাব। তো আমি সিম্পলি এই যে এটা আছে সাদা ড্রেস অথবা ব্ল্যাক স্যুট, এই এটা আমি চুজ করছি। এটাতে চুজ করার পর এখানে কিন্তু আমাদের একটা কালারিং চলে আসবে, এই যে দেখতে পাচ্ছেন কালারিং। তো আমরা কি করব, এই ছবিটার কালারটাই মানে যেখান থেকে আমাদের এটা আর কি সেট হবে জামাটা, সেখান থেকে কিন্তু আমাদের এই কালারিংটা চলে আসবে। এখন আমরা কি করব, এই যে দেখতে পাবো এডিট মার্কস, এই অপশানে ক্লিক করব। এখান থেকে ক্লিক করার পর এখানে ক্রস চিহ্নতে কেটে দিব। দেওয়ার পর দেখতে পারবো ইরিস, এই ইরিস অপশানে ক্লিক করব। ক্লিক করার পর যত দূর আমাদের লাগবে না তত দূর আমরা কিন্তু এগুলো ঘষে ঘষে এগুলো আমরা লালটা ছুটিয়ে দিব। তো আমি এবার সিম্পলি করে দিচ্ছি এইগুলোতে। তো আপনারাও এখান থেকে করে নেবেন। এগুলো কিন্তু হালকা করে করলেই হবে, কোনো ব্যাপার না যে একবারে খুবই ভালো করে করতে হবে বা মনোযোগ দিয়ে করতে হবে, এরকম একটুকু না। তো প্রায় আমার হয়ে গেছে। এখন আমরা কি করব, এই অপশানে ক্লিক করব। ক্লিক করার পর আমাদের সামনে চলে আসবে অ্যাপ্লাই, এই অ্যাপ্লাই অপশানে ক্লিক করে দেব। তারপর দেখতে পারবো নিচে গেট নিউ লুক, এই অপশানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর এখানে কিন্তু আমাদের হাই স্পিডে যদি আমরা করতে চাই তাহলে কিন্তু আমাদের এখানে টাকা লাগবে, বাট আমরা নর্মাল স্পিডে করব। এখানে একটা অ্যাড আসবে, তো সিম্পলি আমি ক্লিক করছি। ক্লিক করার সাথে সাথেই
आपको पता है कि आप सिर्फ पचास पैसे इंडियन शेयर।
আমাদের অ্যাডটা চলে আসবে, আমরা কিছুক্ষণ এখানে ওয়েট করব। তারপর আমাদের যদি এখানে অ্যাডের সময়টা চলে যায়, উপরে দেখতে পারবো। তারপর আমরা এখানে একটা ক্রস চিহ্ন দেখতে পারবো, আমরা এই ক্রস চিহ্নতে ক্লিক করব। ক্লিক করার পর এখানে কিন্তু আমাদের প্রসেসিং হবে, কিছুক্ষণ ওয়েট লাগবে, মানে সময় লাগবে। ততক্ষণ থেকে আমরা এখানে একটু সময় লাগবে। তো এটা কিন্তু নেটের উপর আর কি ডিফারেন্ট, যদি নেট ভালো স্পিডে চলে তাহলে খুবই দ্রুত হয়ে যাবে, আর যদি নেটটা একটু স্লো চলে তাহলে কিন্তু কাজটা একটু স্লো হবে। তো আমরা তো তখন একটু এখানে ওয়েট করে নিব। তো আমাদের সামনে রেজাল্টটা প্রায় চলে এসেছে, এই যে দেখতে পাচ্ছেন ফাইনালি চলে এসেছে। আমরা এখানে ক্লিক করে আমরা এই ছবিটাকে এখান থেকে সেভ করে নেব। তারপর আমরা গ্যালারিতে গিয়ে দেখব। এখানে কিন্তু আমি অনেকবার সেট করেছি বা সেভ করেছি, এক্ষেত্রে আমার এখানে টাকা চাইছে। আমি এটাকে কি করব, স্ক্রিনশট করে নেব। আপনারা হয়তো দেখতে পাচ্ছেন কেমন আর কি লাগছে, পুরো আর কি ড্রেসটা পুরো পারফেক্ট সেট হয়ে গেছে। আপনারাও কিন্তু এভাবে সেট করতে পারবেন। আমি সিম্পলি গ্যালারিতে চলে যাচ্ছি। গ্যালারিতে যাওয়ার পর এই যে ফটোটা এখানে দেখতে পাচ্ছেন, এটাকে আপনারা আপনার পছন্দ মতোভাবে কেটে নিতে পারবেন। এই এডিটে গিয়ে আমরা যদি এখানে যাই তাহলে আমরা এখান থেকে কেটে নিতে পারবো আমাদের মতোভাবে ফটোটাকে। তো কেউ বুঝতেই পারবে না যে আপনি এটা আর কি এআই এর মাধ্যমে আর কি এটাকে তৈরি করেছেন এই শার্টটাকে অথবা পরিয়েছেন, পুরো আর কি ঠিকঠাক লাগছে। তো এইভাবে কিন্তু আপনারা যে কোনো শার্ট আর কি চেঞ্জ করতে পারবেন অথবা পরাতে পারবেন যে কোনো ফটোতে, সেটা হোক মেয়ে অথবা ছেলে। তো এই ছিল আজকের এই ভিডিও। যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই ভিডিওতে একটা লাইক আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একেবারে ভুলবেন না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।